হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to BD tech. আজকের ভিডিওতে আপনাদেরকে যে মিনি পিসিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এইচপির খুবই পপুলার সিরিজের একটা মিনি পিসি। এটা হচ্ছে এইচপির ইলিট স্লাইস। এটার কনফিগারেশনটা আমাদের কাছে পেয়ে যাবেন Intel core i7 6 generation, সাথে পেয়ে যাবেন 8 GB RAM এবং 256 GB NVMe SSD। এছাড়াও যাদের স্টোরেজ বেশি প্রয়োজন, যাদের অনেক বেশি স্টোরেজ লাগে, তারা চাইলে কিন্তু এগুলোতে একটা হার্ড ডিস্ক বা SSD, একটা সাটা SSD আপনারা অ্যাড করে নিতে পারবেন। এছাড়াও এটাতে DDR4 8 GB RAM দিয়ে আছে। যাদের র্যাম বেশি প্রয়োজন তারা কিন্তু 32 GB পর্যন্ত আপনার র্যাম আপডেট করে নিতে পারবেন এই পিসিটাতে। যারা অফিসিয়ালি কাজ করবেন অথবা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য খুবই বেস্ট হবে কিন্তু এই পিসিটা। এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাবেন আপনারা ডিসপ্লে আউটপুটের জন্য HDMI পাবেন এবং DP পাবেন, দুইটা কেবলই কিন্তু এখানে থাকছে। এছাড়াও কিন্তু যাদের অনেকগুলো ডিসপ্লে একসাথে চালানো লাগে তারা কিন্তু এখানে টাইপ সি থেকেও আপনারা আউটপুট করতে পারবেন। টাইপ সি থেকেও আলাদা মনিটর ইউজ করা যাবে, আপনি এখানে কনভার্টার দিয়ে ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে USB 3 পেয়ে যাবেন, ল্যান পোর্ট পেয়ে যাবেন এবং এই পাশে আরেকটা টাইপ সি পেয়ে যাবেন। অর্থাৎ এখানে দুইটা টাইপ সি আছে, দুইটা USB এবং HDMI, DP, LAN port আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর কিউট পিসিটি আমাদের থেকে এখন অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় HP Elite স্লাইসের core i7 6 generation এই পিসিটি। আর আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan computer city centre, level 7, 739 number shop, shop name BD tech.